সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বিজ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যাতে তারা প্রথম সাময়িক পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারে এবং একটি প্রশ্ন সম্পর্কে একটি ভালো ধারণা পেতে পারে, সেজন্য এই আজকের এই আয়োজন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের। আমাদের অন্যান্য সাবজেক্টের মতো বিজ্ঞান বিষয়ে তোমাদের সম্পূর্ণ ধারণা দিতে চলেছি, কোথায় কি খুঁটিনাটি সম্পূর্ণ। অভিভাবকদের বলবো আপনাদের এই ভিডিওটি শিক্ষার্থীদের দেখাবার চেষ্টা করবেন, তাহলে তাদের উপকার অবশ্যই হবে। তো আমরা প্রথমেই দেখব প্রশ্নের মান বন্টন। মান বন্টন সহ এখানে দেওয়া রয়েছে যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। হ্যাঁ, প্রথমে তোমাদের প্রশ্নে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে দশটি টিক চিহ্ন থাকবে, এক একটা টিক চিহ্নের মার্ক হলো এক। তো এক্ষেত্রে কিভাবে লিখবে, এক নং প্রশ্নের উত্তর দিয়ে ক নম্বর দিয়ে সঠিক উত্তরটি খাতায় লিখে দিলেই চলবে, আর কিছু না। বেশ, এখানে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি মানুষ কোথা থেকে পায়? খাদ্য থেকে। আশ্রয়স্থল হলো প্রাণীর জন্য নিরাপদ স্থান। এরকম হবে মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করে উদ্ভিদ ও প্রাণী। তিমি কোথায় বাস করে? সমুদ্রে। কোনটি বিলুপ্ত প্রাণী? এটা ডোডো পাখি সম্ভবত। আর সুন্দরবনের মাটি কেমন? লবণাক্ত। উট চর্বি জমিয়ে রাখতে কোন অঙ্গটি ব্যবহার করে? পিঠের কুজ। উদ্ভিদ খাদ্য তৈরিতে কি ব্যবহার করে? উদ্ভিদ খাদ্য তৈরিতে কি ব্যবহার করে? সেক্ষেত্রে পানি ব্যবহার করে সম্ভবত। এটা তোমরা একটু মিলিয়ে নেবে বইয়ের সাথে। আর যেহেতু যেটুকু সিলেবাসে রয়েছে সেটুকু কিন্তু চার পাঁচবার রিডিং পড়বে। মাটিতে পচে না কোনটি? পলিথিন। নিচের কোনটি মাটি ক্ষয় হওয়ার কারণ? অনাবি সরি ওটা না, মাটি ক্ষয় হওয়ার কারণ এটা হচ্ছে বায়ু প্রবাহ, এর কারণে মাটি ক্ষয় হয়ে যায়। তারপর নদী ভাঙ্গনেও কিন্তু মাটি ক্ষয় হয়। দুটো যে কোনো একটি অ্যান্সার হতে পারে, কারণ মাটির প্রবাহের কারণে, বায়ু প্রবাহের কারণে বায়ুতে মাটি উড়ে যায়, তখনও মাটি ক্ষয় হয়। আর নদী ভাঙ্গনে তো মাটি নদী গর্ভে চলে যায়, সেক্ষেত্রেও হতে পারে। তবে কোনটি সঠিক উত্তর এটা তোমরা একটু বাড়িতে বই থেকে মিলিয়ে নেবে। এরপর দেখো দুই নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। পাঁচটি থাকবে, দুই মার্ক করে দশ মার্ক। এখানে এরকম পাঁচটি টিক চিহ্ন থাকবে, শূন্যস্থান থাকবে। এখানে এই টিক চিহ্নগুলো তোমরা বাড়িতে পড়ে নেবে সবাই, ঠিক আছে? কম্পোস্ট একটি ড্যাশ সার, জৈব সার। ড্যাশ হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ মাটি। আর লবণাক্ত পানির বিশাল ভাণ্ডার হলো সমুদ্র। আর পানির অপর নাম জীবন। আর উদ্ভিদের খাদ্য তৈরিতে কি কি লাগে? মাটি, পানি এবং বায়ু প্রয়োজন। তো সবই বলে দিলাম, তোমরা তারপরে একটু মিলিয়ে দেখবে, আমার ভুল ত্রুটি হতে পারে। বাক্যটি শুদ্ধ হলে শুদ্ধ এবং সু এবং অশুদ্ধ হলে অলিখবা। এখানে পাঁচটা বাক্য থাকবে, দুই মার্ক করে। মাটি দূষণ জীবের জন্য অত্যন্ত ক্ষতিকর, এটা শুদ্ধ। উদ্ভিদ মাটিতে জন্মায় না, অশুদ্ধ। প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, এটা কিন্তু পারে না, এটা অশুদ্ধ। তারপর শক্তির প্রধান উৎস সূর্য, এটা শুদ্ধ। পাখি আশ্রয়ের জন্য গাছে বাসা তৈরি করে, শুদ্ধ। এরপরে দেখো চার নম্বর কি থাকবে, ডান পাশের বাক্যাংশের সাথে বাম পাশের বাক্যাংশে মিল করে সঠিক বাক্য তৈরি করো। এখানে দেখো এরকম মিলকরণ থাকবে। তো চার নং প্রশ্নের উত্তর দিয়ে এক ক নম্বর দিয়ে সঠিক উত্তর ক নম্বরে লিখে, যেমন নিজের খাদ্য নিজেই তৈরি করে, এখানে হাইপেন দেবে। কে তৈরি করে? উদ্ভিদ তৈরি করে। উদ্ভিদের মূলের সাহায্যে কি করে? উদ্ভিদ মূলের সাহায্যে মাটি আঁকড়ে থাকে, এক নম্বর হবে। তারপর কচুরিপানা গোবর ও কম্পোস্ট, আর সরি জৈব সার হবে গোবর ও কম্পোস্ট, আর কচুরিপানা হবে জলজ উদ্ভিদ, শেষেরটা। ঠিক আছে বন্ধুরা, এবার দেখো এবার দেখো অল্প কথায় উত্তর দাও, যে কোনো দশটি। এখানে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেই প্রশ্নগুলো হলো এইখানে, এখানে দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, হয়তো দুই একটা বেশি থাকবে। সব প্রশ্ন দশটি প্রশ্নের উত্তর দিতে হবে তিন মার্ক করে। এগুলো কিন্তু অনেক সহজেই হবে। পরিবেশের তিনটি উপাদানের নাম লিখো, খাদ্য তৈরির জন্য উদ্ভিদ কী কী প্রয়োজন, আবার সার কত প্রকার কী কী, উদ্ভিদ তিনটি অংশের নাম লিখো, সুন্দরবনের তিনটি প্রাণীর নাম লিখো, পরাশ্রয়ী উদ্ভিদ বলতে কী বোঝো, তিনটি সামুদ্রিক প্রাণীর নাম লিখো, উদ্ভিদের উদ্ভিদের বৃদ্ধির জন্য কী কী প্রয়োজন, মাটির তিনটি ব্যবহার লিখো, মাটির উর্বরতা বৃদ্ধির তিনটি উপায় লিখো, মাটি কাকে বলে, পানিতে জন্মানো তিনটি উদ্ভিদের নাম লিখো। এখান থেকে দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, বেশি লেখার দরকার নেই। আর ছয় নম্বরে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে এক একটা প্রশ্নের আট মার্ক, তবে একটা প্রশ্নের ভিতরে আরও দুইটা দুইটা তিনটা অংশ আছে, প্রত্যেকটা অংশই লিখতে হবে, বিশেষ করে দুইটা করে অংশই বেশিরভাগ রয়েছে। ক নম্বরে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, মানুষ কিভাবে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, এই দুটো প্রশ্ন। যেটুকু যদি কোনো প্রশ্নের দুটো অংশই না পারো সেক্ষেত্রে যেটুকু পারো সেটুকু লিখতে হবে, তাহলে সেটুকুরই মার্কস পাওয়া যাবে। সুতরাং পুরো প্রশ্ন ছাড়ার দরকার নেই। খ নম্বরে উদ্ভিদ ও প্রাণী দুটি পার্থক্য পার্থক্য লেখো, উদ্ভিদ ও প্রাণী কিভাবে পরস্পরের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো। গ নম্বর ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে, উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়। তারপর ঘ নম্বর মরুভূমিতে বাস করে এমন তিনটি প্রাণীর নাম লিখো, পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী, এ অঞ্চলের তিনটি বৈশিষ্ট্য লিখো। উমো মাটি দূষণের চারটি কারণ লিখো, এভাবে কিভাবে তুমি মাটি দূষণ রোধ করতে পারো তা চারটি বাক্যে লিখো। চ নম্বর মাটি সংরক্ষণ কি, কিভাবে তুমি মাটির উর্বরতা বৃদ্ধি করতে পারো তা পাঁচটি বাক্যে লিখো। উদ্ভিদ কিভাবে নিজের খাদ্য নিজে তৈরি করতে করে তা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এই এই হলো টোটাল প্রশ্নটা। আশা করি বন্ধুরা তোমাদের কিছুটা উপকৃত হয়েছে। আর এই যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো পড়লেই আমি আশা করি যে তোমাদের এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন এখান থেকে কমন পড়বে। তো সারা দেশের সকল প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থী বন্ধুদের, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের পুনরায় স্বাগত জানিয়ে এবং তোমাদের শুভকামনা জানিয়ে তোমাদের পরীক্ষা ভালো হোক এই দোয়া আশীর্বাদ করে আজকে থেকে আজকে এই পর্যন্ত আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল।